কমলগঞ্জে তিন দিনব্যাপী ভূমি মেলা শুরু হয়েছে। নিয়মিত ভূমি কর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যে তিন দিনব্যাপী মৌলভীবাজারের কমলগঞ্জে ভূমি মেলার উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে সকালে ভূমি কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে মেলার উদ্বোধন করা হয়। রোববার পঁচিশ মে সকাল দশ ঘটিকায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এ মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাখন চন্দ্র সূত্রধর। আয়োজিত এ মেলা চলবে আগামী সাতাইশ মে পর্যন্ত। এ সময় কমলগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ডি এম সাদিকাল সাফিন, কমলগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক এম এ ওয়াহিদ রুলু, সদস্য সচিব আহমেদুজ্জামান আলম সহ উপজেলা, পৌর, ইউনিয়ন ও ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় গণমাধ্যম কর্মী এবং নানা শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
মালিকানা আমি হয়ে গেলাম। কিন্তু দলিল সম্পাদন পরেও আরেকটি গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ শুধু বললে ভুল হবে, খুবই গুরুত্বপূর্ণ কাজ যে আমাদের মিউটেশনটা করা। আমরা কিন্তু মিউটেশনটা অনেকেই করি না, দেখেছে দলিল করে আমরা দশ বছর, পনেরো বছর, বিশ বছর ফেলে রাখলাম। আমরা যাতে এই বিষয়টা এমন না করি, দলিল সম্পাদনের সাথে সাথেই আমরা মিউটেশন করে ফেলবো। আপনারা ইতিমধ্যে সরকার একটি পাইলটিং প্রজেক্টের আন্ডারে আছে বেশ কয়েকটি।
আজকে সকালে নব্বই হাজার টাকা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন আমাদের এই সেবা বুথে এসে। তো আমরা তাকে এখন সেটার দাখিলাগুলো ইউএনও স্যারের মাধ্যমে।